দেখতে পারা আমরা এখন বড়লেখার ফাঁকি বাড়ি আছি হাকালুকিত। সাইডে বাজি দেখানোর চেষ্টা করলাম, আপনারা ফুল ভিডিওটা দেখবা। আরো দেখাইনি কত ফাঁকি, লাখ লাখ ফাঁকি হইব। ওই আমার জীবনে আমার জীবনে অত ফাঁকি দেখছি না। এর আগে আমি বাড়ি আইছি কিন্তু ইলা ফাঁকি দেখছি না। দেখতে পারা আপনারা। আমরা বাড়ি যাইছি, ওই লো বাড়ি, ও তারার বাড়ি। আপনার তো ফুল ভিডিও দেখবা, সবটা দেখতে পারবা। ও হাকালুকি আওয়ার থেকে আইরা, ও নো ও আওয়ার ওবাই দেখাও না, ওবাই দেখাও না, ও হাওয়ার থাকি ফাঁকি আর আল্লাহ শেষ হন না। দেখরানি যত সময় তার খালি আইরা আনো। আসলে খিতা কইতাম, আসলে খিতা কইতাম, আসলে খুব ভালো লাগে এলে একটা সুন্দর দৃশ্য। আহ একটা হইলো আপনার বাংলাদেশের সব থাকি মানে রেকর্ড, বাংলাদেশের সব থাকি বেশি ফাঁকি থাকে বাড়ি। তারা ফাঁকিরে মারেন না, আর এটা ফাঁকিরে যদি কেউ মারা ট্রাই করেন, ট্রাই করেন মারার, আহ তাইলে তারা পুলিশ কল দিবা। আপনারা তো সবে জানেন।
আরো তো না গেলাই না ইয়া উঠে আর তারার একটা রাস
রানি আপনারা ফাঁকি বাড়ি দেখার লাগি কত মানুষ আইছেন, ও দেখো আপনারা দেখরানি। আর ও সাইডেও মানুষ আছেন, ওই দেখো আর সাইডে দিয়ে আছেন, দেখরানি। আপনারা ভিডিওটা কিলা লাগে অবশ্যই আপনারা কমেন্ট করে জানাইবা, আর বিশেষ করে সবরে অনুরোধ করবো ভিডিওটা শেয়ার করার লাগে।
আর আমি নানার একটা
দেখরানি আমরা আবার সাইডে দিয়ে যাইলাম, রাউন্ড দেখানি ট্রাই করাম। ও দেখো ইয়া মাপু, তা বেশি খালা টাইপ, মানে খালার মাঝে কয়েক জাতর আছন পাখি, এক জাতি নাই, সাদাও আছে। ও নয়, ও আর আর ও দেখো শেষ হন না, সারা বুঝা যার আস্তা আওয়ার, বুঝা যার আস্তা আওয়ার সারা ফাঁকি আইবা ও বাড়ি তা জাগই বানি।
ছটা সময় লাগে।
আমার তো আমার তো মনে হয়
সব দেখো।
লক্ষ লক্ষ।
ও দোকা কত মানুষ আইছ। তবে এই বাড়িটা আইতে আইলে আপনারা আমি মানে ফাঁকি দেখার লাগি আপনারা আমি অনুরোধ করুন সকাল খুব টাইমে আগুয়ান, আর আপনারা আইতে পারেন সন্ধ্যার বেলা। আমি যখন দুই হাজার তেইশ সাল আইতাম তখন আরো আগে আইতাম, তখনও ফাঁকি আসলা কত, এখন দেখলাম প্রায় আশি নব্বই হাজার মানুষের ভিডিও দেখলা, একটা তো আরো বেশি মানুষের দেখলা।
দেখতে পারা আমরা বাড়ির ভিতরে যাইরাম, আপনারা লগে থাকবা। কত ফাঁকি, পান কৌড়ি আছে, এরপরে বক আছে, আরো বিভিন্ন জাতের ফাঁকি আছেন, বিভিন্ন জাতের ফাঁকি আছেন। আপনারা ডাক হুন্ডা ফাঁকির অলরেডি আমি দেখানোর চেষ্টা করব। বাড়িটা দেখাত প্রচুর মানুষ আইন বিভিন্ন জায়গা থাকি আপনার প্রতিদিন।
হ্যাঁ বেটি দিব।
দেখতে পারা প্রচুর মানুষ আইসন বিভিন্ন জায়গা থাকি। আ সাইডে দিব, আ সাইডে দিও, আ সাইডে দিও আছে ফাঁকিও দেখকা, সাইডও বাইদি সব বাদি ফাঁকি, চারিদিকে ফাঁকি আছে। দেখতে পারা আপনারা কোনবাই দিয়ে আপনারা দেখতা নাই, সাইডও বাদি ওই দেখা সব বাদি ফাঁকি। আপনারা ভিডিওটা অবশ্যই শেয়ার করবা, শেয়ার করে অন্য দেখার সুযোগ করে দিবা। ওই দেখা, ওই দেখা প্রত্যেক গাছে গাছে ফাঁকি আছেন বাড়িতে। মাশাল্লাহ, এলা যদি আমরা একটা বাড়ি থাকতো, হ্যাঁ। আর সাইড বিট দেখানি আপনারা, একটা গন্ধ করে রাখি বুঝছেন কি তা তারা কপাল বালা, তারা বাড়ি ফাঁকি আইন, তারা মায়া করেন, তারা মারইন রইন না। আর
ও আওয়া দেখাও, আওয়া দেখাও।
ও দোকা আইরা আরো।